আসসালামু আলাইকুম গাইস, আমি Junaid. কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আমার এই ছাগলটা 2 দিন আগে হিটে আসছিল, এটা আজকে কৃতিম প্রজনন করাইলাম। প্রথমবারের মতো এগুলার এক্সপিরিয়েন্স করলাম আমি। তো গরুর কৃতিম প্রজনন করাইতে এর আগে আমি একবার দেখছি কিছুদিন আগেই, কিন্তু ছাগলের কৃতিম প্রজনন আমি নিজে করাইলাম, মানুষ ডাক দিয়ে করাইছি, প্রথমবারের মতো দেখলাম আর কি। তো এটা হিটে আসছিল, প্রচুর চিল্লাচিল্লি করতেছিল, কোনায় কোনায় যাইয়া খালি ঘোরাঘুরি করে, এটা করে ওইটা করে। এই যে এখনো ডাকতাছে, এটা প্রজনন হয়ে গেছে। তো প্রথমত কল দিছি আমি কোম্পানিতে, যে কোম্পানি থেকে আমি বীজ সংগ্রহ করবো ওই কোম্পানিতে প্রথমে কল দিছি। কল দিয়া বললাম যে ভাই আপনি তাড়াতাড়ি চলে আসেন, ছাগল এমন প্রজনন করাইতে হইব। ভাই চলে আসলো, 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগছে আসতে। আইসা পরে বীজ দিয়া গেল। প্রথমত আইসা যেই কাজটা করছে, উনি ওনার ব্যাগ থেকে নাইট্রোজেন বাইর করছে। যেই জিনিসটা দেখতে পারতেছেন স্ক্রিনে, এটা হইলো নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাস এটা যেটা দেখতে পারতেছেন, এটা হইলো -160 ডিগ্রিতে থাকে। তো ভাবতেই পারেন কত বেশি পরিমাণে ঠান্ডা থাকে জিনিসটা। এই গ্যাসটা ন্যাচারালি এমন থাকে, যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তাদের জন্য বললাম জিনিসটা। এই নাইট্রোজেন গ্যাসটার মধ্যে spearm এর যে পাইপটা থাকে, এই যে এই পাইপটা যে দেখতে পারতেছেন, এই পাইপটা spearm এর যে থাকে, এটা আর কি এই নাইট্রোজেন গ্যাসের মধ্যে ই করে রাখে যেন সম্ভবত spearm ভালো রাখে এই জিনিসটা, এই কারণে রাখে আর কি এইভাবে। নাইট্রোজেন গ্যাস যেটা 160 ডিগ্রি সেলসিয়াসে থাকে, -160 ডিগ্রি সেলসিয়াসে থাকে আর কি, ওইটার মধ্যে spearm টা অতিরিক্ত ঠান্ডা থাকে, এই কারণে 36 ডিগ্রি সেলসিয়াসের পানিতে এটারে গরম করতে হয়। থার্মোমিটার দিয়া মাপতেছে, যে পানিটা দেখতে পারতেছেন, থার্মোমিটার দিয়া মাইপা 36 ডিগ্রি মিল কইরা ওই পানিতে spearm এর যে পাইপটা থাকে এটারে নর্মাল তাপমাত্রায় আনা হয় আর কি। spearm এর যে পাইপটা আছে এটা স্বাভাবিক তাপমাত্রা আসার পর ফাইনালি এটা ছাগলের ভিতরে পুশ করা হয়েছিল। ছাগলের ভিতরে spearm পুশ করা হবে একটা স্পেশাল ইকুইপমেন্টের দ্বারা। ভিডিওতে যে ইকুইপমেন্টটা দেখতে পারতেছেন, এটা মূলত কাজ করে হইল গিয়ে যে এটা পুরোটা আর কি ছাগলের পিছনের অংশ দিয়ে ঢোকানো হয়। ঢোকানোর পর মাঝখান যে ইটা থাকে এটার মধ্যে সিরিঞ্জটা ঢোকায়া ওইটা দিয়ে আর কি spearm টা পুশ করা হয়, মানে পুরোপুরি ভিতরে পুশ করা হয় যেন জিনিসটা গিয়ে জায়গা মতো পৌঁছায় আর কি। এই কারণে ইকুইপমেন্টটা খুবই কাজের ছাগলের জন্য। যারা ছাগল পালন করেন বা কৃতিম প্রজনন করাইতে চান, এগুলোর মাধ্যমে করাইবেন, তাহলে কৃতিম প্রজনন 100% কাজে আসবো ইনশাআল্লাহ। তো এবার ফাইনালি ছাগলের ভিতরে spearm টা পুশ করা হইব। এটা আর কি ফাইনালি স্টেপ আছিল। এটার ভিডিও ভালো মতো ক্যাপচার করতে পারি নাই, ক্যামেরা ধরনের লোক ছিল না, এই কারণে একটা জায়গার মধ্যে আমি ক্যামেরাটা রাইখা তারপরে অটোমেটিক আর কি ভিডিও হইছিল। এটা আমি কোনো কন্ট্রোল করতে পারি নাই ভিডিও, এই কারণে ভিডিওটা এমন দেখতাছেন। ছাগলের ভিডিও করতেছি, ছাগলের ভিডিওই হয় নাই, এছাড়া আমাদের তিনজনের ভিডিও হয়ে গেছে, ডাক্তার আমার আর আমার এই ভাইয়ের ভিডিও হয়ে গেছে। তো যাই হোক, এভাবে আর কি এভাবে এভাবে করলাম। ছাগলটা অতিরিক্ত লাফালাফি করতেছিল এইগুলা করার মাঝখান দিয়া, এগুলা ভিডিও নিতে পারলে ভালো হইতো।
আর যেভাবে পুশ করা হইতাছিল ওইটার ভিডিও নিতে পারলো ভালো হইতো, কিন্তু দুর্ভাগ্যবশত নিতে পারি নাই, কারণ ক্যামেরা ধরার লোক ছিল না। আমার হাতে যে কাগজটা দেখতে পারতাছেন এটার মধ্যে ছাগলের কোন ছাগলের ই দেওয়া হয়েছে, কি দেওয়া হয়েছে না দেওয়া হয়েছে, এগুলো সবকিছু ডিটেল ফুললি আর কি সবকিছু দেওয়া আছে। ছাগলের আমি নামই বলি নাই, ছাগল হলো আফ্রিকান বোয়ার যে ছাগলটা আছে এটা অনেক মোটা হয় সাইজে, জাত খাটো ব্ল্যাক বেঙ্গলের মতোই জাতে খাটো হয়, মানে সাইজে উচ্চতায় আর কি ব্ল্যাক বেঙ্গলের মতো খাটো হয়, কিন্তু অনেক মোটা সুঠাম দেহের ছাগল হয় আর কি এটা। তো এটার বীজ নিয়ে এসে আর কি এটার সিমেন্ট নিয়ে এসে এবার প্রজনন করাইছি, দেখি আল্লাহ কি ফলাফল দেয় এটা থেকে। সবাই দোয়া করবেন ছাগলটার জন্য। ছাগলটা কিছুদিন আগে খুব ভীষণ পরিমাণে অসুস্থ ছিল, আল্লাহর রহমতে ঠিক হয়েছে। এটার এবার ডাকে আসছে, পরে এই বীজ দেওয়া দিলাম আর কি। তো সবাই দোয়া করবেন ছাগলটার জন্য। আজকের ভিডিও এতটুকুই। আজকে আর কি কৃত্রিম প্রজননটা আমি শেয়ার করলাম, কি করছি না করছি। সবাই হয়তো বা আপনাদের মাঝে অনেকেই এগুলা নিয়মিত করেন, কিন্তু আমি এবারকার আর কি এইবার এটা প্রথম করলাম, এই কারণে এটা আপনাদের সাথে শেয়ার করাটা ভালো মনে করলাম, খুশি লাগলো শেয়ার করা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কে কে এইভাবে কৃত্রিম প্রজনন করাইছেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।